আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
এই তো ভাইয়া আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো।
আচ্ছা ভাইয়া, এটি কিসের উদ্দেশ্যে?
এগুলো আসলে এই যে এখন যে মানে বিভিন্ন জায়গায় যে যে বন্যা হয়েছে, বন্যার জন্য আসলে অনেক মানুষ অনেক সমস্যার কারণে মানে অনেক সমস্যায় আছে পানির জন্য। তো অনেকে আসলে খাবার পাইতেছে না, শুকনা খাবার পাইতেছে না, অনেক কিছু পাইতেছে না। তো এর জন্য আমার পক্ষ থেকে আসলে আমার পক্ষ থেকে আমার যতটুকু সামর্থ্য আছে আমি আসলে আপনাদের মাঝে একশো বিস্কিটের প্যাকেট, এই যে বড় বড় প্যাকেট দেখতে পাচ্ছেন, পঞ্চাশ টাকা পিস যেগুলো, তো আমি একশো প্যাকেট আসলে ইয়া ওই যে আপনাদের মাঝে বিলিয়ে দিতে চাই। একশো প্যাকেট আসলে প্রতি ফ্যামিলিকে, ইয়া ইয়া একটু সামনের দিকে আসো আমি দেখাই, যে প্রতি ফ্যামিলিকে যদি দুইটা করে দেওয়া হয় তাহলে একটা ফ্যামিলি মানে কোনো রকম খেয়ে বাঁচতে পারবে। অনেক জায়গা আছে মানে যে কুমিল্লা, নোয়াখালী, তারপরে আপনার ইয়া ফেনী, অনেক জায়গায় আছে ত্রাণ এখনো পৌঁছায় নাই। তো সেই সব জায়গাগুলোই আমরা খুঁজবো, খুঁজে খুঁজে আসলে দিব যে কোন জায়গাটায় ত্রাণটা যায় না, ওই সব জায়গায় আমরা এই জিনিসটা আমার যতটুকু সামর্থ্য আছে এই বিবেচনা করে আমি এতটুকু করে মানে দিব। এই যে সব ধরনের বিস্কিট নিচ্ছি, আসলে যে যেটা মানে চায়, যার যেটা কপালে আছে সে সেটাই পাবে, ঠিক আছে? তো এই যে আমি আসলে ঘুরে ঘুরে দেখা, এই জায়গায় আসলে এখন কম, পুরাপুরি এখনো নিই নাই, কারণ আমি আজকে যাব না, হয়তো কালকা যাব, এর জন্য মানে কিছুটা কালেকশন হবে করছি। তো কালকা আরও এই যে এই জায়গায় আছে টোটাল এখন চল্লিশ পিস, আমি আরও ষাট পিসের ব্যবস্থা করব। তো টোটাল একশো পিস নিয়ে আমি রওনা করব। আমি আরও আমার এক ছোট ভাই আর একটা বড় ভাই আছে, তো নাম বলবো না, তো নাম পরে বলবো, আপনারা লাইভে দেখতে পারবেন। তো এই আসলে আমার এখনকার মানে পরিস্থিতি চলতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর কেউ যদি হেল্প করতে চান তো আমাকে আসলে আপনারা জানাইতে পারেন। লাইভ করবো আজ, ইয়া যে আমি একটু পরে একটা লাইভ করবো, তো লাইভের মাধ্যমে আসলে আমি সবাইকে জানাই দিব যে আসলে মানুষ তো মানুষের জন্য, এখন আসলে মানুষের সমস্যা, এর জন্য সবাই যদি সবার পাশে না থাকে আসলে এটা কোনোভাবেই মানুষ ঠিক থাকতে পারবে না। এর জন্য আমি আমার যতটুকু সামর্থ্য আছে আমি অতটুকু নিয়ে আসলে আপনাদের পাশে এগিয়ে যাব। তো ভিউয়ার্স ও বন্ধুগণ দেখতে পারতেছেন এই যে আমার বিস্কিট যে আমি মানে রেডি করতেছি আস্তে আস্তে। তো এই যে সব প্যাকেটগুলো আসলে সব কালেক্ট করতেছি, সব ধরনের বিস্কিটের প্যাকেটে আসলে নিছি। এনার্জি প্লাসটা বেশি, এনার্জি প্লাস আর এই যে এটা দেখতে পারতেছেন। তো যার ভাগ্যে আসলে যেটা পড়ে সেটাই তাহাকে দিব। তো এই যে আমরা আপাতত একটু কমই কালেক্ট করছি, আবার কালকে কালেক্ট করব।
আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিচ্ছি।
তো এই যে যতটুকু সামর্থ্য মানে আমাদের সামর্থ্য ছিল অতটুকু আমরা দিতেছি। আর হইতাছে আবার কালকা কালেক্ট করে
আপনারা যদি কেউ আমাদেরকে সহায়তা করতে চান সেক্ষেত্রে সহায়তা করতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
আবার কালকা আবার কিছু দিব। আর আপনারা যদি কেউ আমাকে মানে সাহায্য করতে চান মানে মানুষের উদ্দেশ্যে, তাহলে আমি একটা নাম্বার দিব, এই নাম্বারে আমাকে বিকাশ করতে পারেন বা নগদ করতে পারেন। আমি দুইটা নাম্বার দেবো, একটা নগদ একটা বিকাশ। তো সবাই ভালো থাকবেন, আর কালকা আপনাদের সঙ্গে আবার দেখা হইতেছে। তো যে যেখান থেকে পারেন যতটুকু পারেন সবাই সাহায্য করবেন, কারণ এগুলো আসলে মানুষের জন্যই, মানুষ মানুষের জন্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।